আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতোই আর কি সাপ্তাহিক হাট বুধবার, আজকে নাটিয়াপাড়া হাটে। আজকে নাটিয়াপাড়া হাটে জানবো বিভিন্ন সবজি এবং মাছের দরদাম, দেখি আজকের বাজার দর কিরকম। তবে প্রথমেই জানিয়ে দিচ্ছি, আজকের বাজারে লোক সংখ্যা একেবারেই কম। আজকের হাটে লোক সংখ্যা একেবারেই কম, এখানে হাজার হাজার মানুষের উপস্থিতি থাকে প্রতি বুধবারে, কিন্তু আজকে সেরকম নাই। আজকে তুলনামূলকভাবে 4 ভাগের 5 ভাগের 1 ভাগ পরিমাণ মানুষজন আছে আর কি হাটে। তা আমি আপনাদের সাথে নিয়ে আজকে দেখাবো, পাশে থাকেন, দেখতে থাকুন, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। ভালো আছো?
অনেক ভালো ভাই।
খেলা আছে তো 29 তারিখে
29 তারিখ কোন বললি?
গল্লি মাঠে। হ্যাঁ, আর এলো 14 তারিখে ফাইনাল।
আর শুক্রবারে?
শুক্রবার নাই, শুক্রবার খবর তো আমি জানি না। তো ভালো আছো না? নাটিয়াপাড়া বাজারে কিরকম বেচা কিনা কিরকম?
আছে ভালো মোটামুটি।
ভালো আছে না? ভালো। নারিকেল কত করে?
300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। বাড়ি কোথায়?
বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল দিয়েছেন। তোমার বাড়ি জানি কই? সিলেট হবিগঞ্জ। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকো। এই ভাই এক সাম্মাম কো?
আমি তো পাই না ভাই,
এই সাম্মাম বাদ না দিলে একদিন আইনা খাওয়াইলেন,
তো আসলে পাই না, চেষ্টা করি।
আবার পাইলে আইনেন তো, এই জন্যে নেই না। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আদা কত করে আজকে?
আদা আজকে 120 টাকা কেজি,
120 টাকা কেজি। আর ছোট রসুন 80 টাকার, বড়টা
80 টাকা কেজি, বড়টা 160 টাকা।
160 টাকা। বড়টা আর ছোটটার মধ্যে এত বেশ কম কে?
আপনার ওটা সিলাইতে, বড়টা সিলাইতে সুবিধা, ছোটটা সিলাইতে কষ্ট হয়।
তাই এই জন্য এটার দাম বেশি, তাই না?
হ্যাঁ, এটা মহিলাগুলো সুবিধা হয়।
আপনার বাড়ি জানি কই?
জামুর কি
দাম মুরগি থেকে আসছেন না? ভালো না? বেচা কিনা আছে তো?
বেচাইনের মধ্যে আল্লাহ যা দেয় তাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কাকা কেমন আছেন? মূলা কত করে কেজি?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। ভিতরে কি ফুকা হবো কি?
না দাদাজি, না।
হ্যাঁ, ফুকা হবো না? তাহলে 1 কেজি দেন তো দেখি কাকা,
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বগুড়া মস্তান, বগুড়া মস্তান বাজার থেকে আনছি।
1 কেজি দেন। মহাস্থানগড়।
হ্যাঁ, লোক খবর সকাল হবে আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? এই মিষ্টি কুমড়া কত করে কেজি? হ্যাঁ, একটা কি 1 কেজি বেশি আছে? শশা কি আজকে শশা গুলো কত করে?
80 টাকা, 70 টাকা।
80 টাকা, 70 টাকা। ছোট একটা মিষ্টি কুমড়া দেন তো, ছোট একটা মিষ্টি কুমড়া দেন।
আমার বাসায় তো লোক সংখ্যা কম, বুঝেন না, এই জন্যে। হ্যাঁ আচ্ছা দেন, সমস্যা নেই, ভালো হইব তো না? আচ্ছা ভালো।
শিলাও একবারে রাঙা লাগে না, কাইডা না।
আপনার বাড়ি কই?
বেগুনটা
বেগুন ডাল ঠিক আইছেন? ওই বেগুন ডাল তো ওই আবু তালেব গো বাড়ি।
আবু তালেব
হ্যাঁ, আবু তালেব কিন্তু আমার ছোট ভাই। তাই আবু তালেব খুব ভালো, অনেক ভালো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কি কত আলু কত আজকে? এটা বড়টা কত আর ছোটটা কত?
বড়টা 20 টাকা করে বড়টা।
আর ছোটটা? ছোটটা 30। আপনি বাড়ি জানি কই?
এ মোবাইল নেই।
নাইরা মারা না করে করে না মারা।
কোনা কোনা নাইরি আবার হাটে। দোস্ত কেমন আছো? ভালো না? নাইরি আবার হাট 80 টাকা।
পেঁয়াজ 80 টাকা কিনলাম, পেঁয়াজ 80 টাকা,
তাই
40 টাকা পোয়া, কাঁচা 40 টাকা পোয়া।
যাক ভালো। কাকা লেবু কত করে দিছেন?
লেবু দিছি 60 টাকা, 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ভবানীপুর।
ভবানীপুর থেকে আসছেন।
হ্যাঁ জি, ভবানীপুর।
কিরকম বেচা কিনে কিরকম আপনার আবার হাটে?
না, তেমন একটা বেচাই নেই, বেচাই অনেক কম, কম।
আজকে খুব কম না? আজকে মানুষের সংখ্যাই কম, হাটে লোক সংখ্যা একেবারেই শূন্য।
হ্যাঁ, মানুষ সংখ্যা
লোক সংখ্যা একেবারে শূন্য। আজকে একটা হাটের দিন, বুধবার, এই হাটে মানুষজন একেবারেই কম। ভাইজান শশা কত করে দিচ্ছেন? 30 টাকা।
30 টাকা।
এটা কি যে কি কয় হাইব্রিড?
খরচ
হাইব্রিড। এটা কি দেশি কমলা না মালটা?
মালটা মালটা 70 টাকা কেজি, মূলা 30,
এইটা কত করে? 70 টাকা। মূলা কত? 30 টাকা। আর আপনার ওই কচু 20 টাকা।
220 টাকা কেজি।
এটি তো সস্তা।
বস্তা বেশ না কাকা তো টাকা না তো।
যাই এটি সস্তা, একেবারে সস্তা কচু।
না না না,
হ্যাঁ অনেকটাই কমছে বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? লাল শাক কত করে বাজান? 10 টাকা আড়ি। এক আড়ি কি হাফ কেজি না 1 কেজি? এক আড়ি কতটুকু? ও ছোট ছোট আড়ি, ছোট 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 100 গ্রাম।
মাফা না,
ছোট ছোট আড়ি 10 টাকা আড়ি, 10 টাকা পিস।
মাফা না,
না একটু কম আছে? কম নাই না?
15 টাকা।
কাঁচামরিচ কত? 40 টাকা কি পোয়া? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কাকা আসসালামু আলাইকুম। ফুলকপি কত করে কেজি?
ফুলকপি 60 টাকা,
60 টাকা কেজি। দাম একটু কমছে না? আর বড় আলু কত করে দিচ্ছেন?
20 টাকা।
20 টাকা। কই থেকে আসছেন আপনি নাটিয়াপাড়া হাটে?
গোসাই বাড়ি কুমুল্লি থেকে না? বেচা কিনা কিরকম? মোটামারি না? আচ্ছা, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো।
নাড়িয়াবার হাটে কই থেকে আসছেন?
আমি আছি ভাই টাঙ্গাইল দিকে, টাঙ্গাইল সদরে।
টাঙ্গাইল সদর কোথায় বাড়ি?
তার হলো দুধনি হাট খোলার সাথে।
যুগনি আটখোলা। আমার বাড়ি তো কাছাকাছি গো ভাই, আমার বাড়ি সদরেই। যুগনি আটখোলা তো যাই আমি, ওই যে ইয়ে গোবাইতে, মোল্লা গোবাইতে যাই।
মোল্লা বাড়িতে গেল হলো ইয়ে আপনার হলো এই নন্দবালা, নন্দবালা।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ভালো আছেন না? আরে করলা কত করে দিছেন?
করলা 70 বেশি, 60 বেশি, বরবটি 80 টাকা,
আর ওই যে ইয়ে বরবটি
আধা কেজি কত? 15 টাকা।
আর ঢেঁড়স কত?
13 60 টাকা কেজি,
60 টাকা কেজি। আর এই যে ফুলকপি কেজি 80, 90, 100, তিন রকম হয়ে গেল কেনা?
ফুলকপি 80, 90, 100। ওই 100 বেশি, 80 বেশি, 90 বেশি।
আচ্ছা, মূলা কত?
এটা আধা কেজি কত রাখবেন? 15।
মোলা 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
15 টাকা নি? 15 টাকা।
তা নাড়িয়াপাড়া বাজারে কি আগে থেকে আসেন?
আমি আগে থেকে হাত করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসবেন, রেগুলারই আসবেন। হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম নিবেন দা। 250 টাকা করে কাজ। আজকে বাজারের অবস্থা খুবই খারাপ, তাই না? লোকজন নাই,
খুবই খারাপ।
তাই
এই মাসে 500 টাকা লস দিয়েছি রাত 9টার সময়।
তাই না? আজকে একটু খারাপই দেখতেছি, কারণ মানুষজন একেবারেই কম, একেবারেই কম, মানুষজন নাই, মানুষের কাছে টাকা পয়সা নাই।
310 টাকা দুইটা নিল নেবে।
ঠিক আছে, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? হ্যাঁ ভালো। পেঁয়াজ কত করে আজকে? 70 টাকা। এর 5 কেজি কত হয়? 350। 5 কেজি পেঁয়াজ দেন। আর আধা কেজি কাঁচামরিচ কত? 40 টাকা। আর সিম কত করে দিচ্ছেন? 150 টাকা কেজি। আর করলা
করলা হলো 60 টাকা কেজি।
আর টমেটো কত? 120 টাকা কেজি। পটল কত কাকা? 50 টাকা কেজি। 5 কেজি পেঁয়াজ দেন। হ্যাঁ, কাঁচামরিচ ঝাল হবো কি?
গ্যারান্টি বাজার একের মোষ।
তাই না? একের।
ইন্ডিয়ান মোষ তো খুব দাম।
ঠিক আছে,
পেঁয়াজ কত করে রাখাচ্ছ?
কাঁচামরিচ দেন, হাফ কেজি দেন। কত করে দিয়েছেন আজকে? বড়টা 20 টাকা,
আর এটা হলো 25 টাকা।
আর এটা হলো 25 টাকা। আদা কত করে আজকে?
আজকে আদা 140 টাকা কেজি।
140। আর বড় রসুন?
বড় রসুন 160 টাকা, ওটা হলো 100 টাকা কেজি।
বড় রসুন 160, আর ছোটটা 100 টাকা কেজি।
আর ওটা হলো 100 টাকা।
ঠিক আছে।
ভালো না? কাঁচামরিচ দিচ্ছেন? এই দি। ওয়ালাইকুম নিবেন্দা, কেমন আছেন? আজকে মাছ কিরকম দাম আজকে বাজারে?
আজকে একটু পড়তে আছে ভাই।
পাবদা কত?
300, 700,
এটি 700, এটি 300,
250।
250। আজকে বাজারে মাছ এত কম কে? মানুষও কম, মাছও কম না? হ্যাঁ, এই পাবদা কম না?
বাজারের হাল কি ভালো না খারাপ?
আর একটু কম হবো না?
বাজারের হাল কি ভালো না খারাপ?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই,
আলহামদুলিল্লাহ ভালো। দেখতেছি ভাই, বাজার দর দেখতেছি।
হ্যাঁ আমি সেটাই দেখতেছি যে Khan Media কি করতেছে।
এই বাজার দর প্রতি বুধবারে আমি দেখি আর কি, বাজার দর দেখি আর কি। এগুলা সব 250। পাবদা একটু কম রাখুন যায় না? আর এই ট্যাংরা গুলো আর একটু কম রাখুন যায়? 700।
এক কেজি নিলে 50 টাকা কম, 650 টাকা।
500 টাকা করে দেই। হ্যাঁ, 500 টাকা দেন যাবো না? একবার বাড়া রেট মারবার নিয়েছেন ঠেলা গড়া নাকি?
না বাড়া রেট নাই, কাঁচা মালে বাড়া রেট আছে নাকি?
তাই না? আচ্ছা, এক কেজি এক কেজি নিলে সমস্যা নেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে চিংড়ি মাছ কত কেজি দিছ?
চিংড়ি মাছের আজকে দাম কমছে অনেক।
আরে একটু বড় চিংড়ি,
এটা হলো 650 টাকা কেজি, এটা 600 টাকা কেজি, এটাও 600 টাকা কেজি।
আরে ছোটটা, আর এটা 600 টাকা। দাদা কেমন আছেন? ভালো আছেন না?
বাম্পার অফার চলতেছে খান সাহেব।
এটি কত করে? 350। আজকে বাজারে একবারে লোক সংখ্যা কম একবারে,
আজকে অনেক লোক কম,
এই যে বাইম মাছ এগুলো কত করে?
তাই না?
মাসের শেষ তো, আজকে 25 তারিখ, এই
হ্যাঁ
হ্যাঁ,
কারণে মনে হয় লোকজন কম।
এই বাইম বাইম কত করে?
লোকজন একেবারে কম।
হ্যাঁ একদম কম।
আর ভাই মাছ কত কেজি দিছ?
ভাই মেডেল ওই আপনি হলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
হলো ইন্ডিয়ান ভাই।
আচ্ছা বন্ধু কেমন আছেন?
ভালো আছে দোস্ত?
হ্যাঁ আছে। কই মাছ কত কেজি দিছেন?
কই মাছ আজকে সস্তা, মাত্র 200 টাকা কেজি।
কত?
এই যে
200 টাকা।
এটা কি দেশি দেশি কই?
হ্যাঁ,
হ্যাঁ
আর পাঙ্গাস কত?
পাঙার মাত্র 150
পাঙ্গাস 150। পাঙ্গাসের দাম কম, পাঙ্গাসের দাম কম।
হাসিটা তো মনে করেন যে কয়ের চাইতে ভালো হাসি, আবার জিগায়।
কই টেবল আছে 200 টাকা কেজি কই মাছ। এই যে হ্যাঁ, আমার নাম মিহির
আপনার নাম কি দোস্ত? আপনার নামটা কি?
মিহির, মিহির রাজবংশী খুব ভালো।
রাজবংশী।
ভাই খান সাহেব যদি ভালো বলে তাহলে 100% ভালো।
না না, মিহির অনেক ভালো, অনেক ভালো। মিহির নিবে এনারা খুব ভালো।
খান সাহেব ভালো বললেই ভালো।
দাদা কত করে বিক্রি করতেছেন আজকে? কই মাছ 200 আর পাঙ্গাস 160। আজকে মানুষজন খুব কম একবারে হাটে, মানুষজন একেবারেই কম।
মাছ এলা কত করে কেজি কাটেন?
নাটিয়াপাড়া বাজারে হাটে আজকে, নাটিয়াপাড়া বুধবার হাটে রেগুলার নিয়মিত যে ধারাবাহিক যে ভিডিওগুলো দিয়ে আমি সেই হাটের থেকে আমি আজকে কি করতেছি। এখানে আছে আমার বন্ধু লেলিন, মহাগুরু নামে যে পেজ চালায় সেই লেলিন আছে আর কি।
আর এটা হলো Khan Media.
বন্ধু কি অবস্থা, ভালো আছে না? মাছ কিরকম দাম আজকে? মাছ কিরকম দাম?
150-60 না? আচ্ছা ঠিক আছে। বড় ভাই নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মাছ নিছেন? হ্যাঁ কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাছ কত করে দাম কোনটা?
220 আছে, 350 আছে, 350।
320, 220, 350। পাবদা কত?
ওয়াও,
300 না? সুন্দর। ভাই তোমার হইলো রুই মাছ কত কেজি আজকে? 380 টাকা না? ভালো। আজকে নাটিয়াপাড়া বাজারে একেবারে মানুষ শূন্য, মানে লোকজন একেবারেই নাই। দাদা কেমন আছো?
হ্যাঁ দাদা ভালো ভালো আছেন আপনি?
কিরকম দাম আজকে তেলাপিয়া?
তেলাপিয়া এই যে এটা 200 টাকা কেজি, আর হলো 160,
200 টাকা কেজি না? বড়টা 200 আর 160।
ছোটটা 160।
আচ্ছা ঠিক আছে।
ভাই মই তিনটাই আছে
এটা কত করে কেজি? নদীর মাছ কত করে কেজি ভাই?
দাদা, যদি নেন 1250।
1250।
50 টাকা খুচরা আছে কি ভাই? 100 টাকার নোট।
1250।
এই চিংড়ি বাইম কি আলাদা আলাদা দাম? সব 1250।
আজকে হাটে জনশূন্য একেবারে, মানুষজন একেবারে কম, বাজারের মতো মানুষজন আজকে বেচা কিনা একেবারে সম্ভবত কম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
কিরকম দামে বিক্রি হচ্ছে কাকা?
বাজার ভালো না ভাই, এটা 300 টাকা ব্যস্ত আছি, 280 ব্যস্ত আছি।
300, 280। ভালো আছেন না? কিরকম বেচা কিনা কিরকম? কম। এই কার্পুগুলা কত করে দিচ্ছেন?
তারপর 250 ব্যস্ত আছি।
250 টাকা।
এই তো 380 টাকা।
250 টাকা করে কার্পু। আজকে বাজারের অবস্থা খুবই খারাপ, তাই না?
তাজা মাছ দেখছেন না?
লোকজন নাই,
খুবই খারাপ। সপ্তাহে শনিবারে 30 টাকার মাছ কিনে নিয়ে গেলাম, শনিবার তো 2-3 হাজার টাকা, আমরা 2,000 টাকা ব্যবসা হবে।
তাই
এই মাসে 500 টাকা লস দিয়েছি রাত 9টার সময়।
তাই না? আজকে একটু খারাপই দেখতেছি, কারণ মানুষজন একেবারেই কম, একেবারেই কম, মানুষজন নাই, মানুষের কাছে টাকা পয়সা নাই।
এগুলা কটা এগুলা?
310 টাকার দুইটা নিল নেবেন।
ঠিক আছে, আল্লাহ ভরসা।